পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ, নব্বই, জিরো ডিগ্রি, একশো আশি ডিগ্রি। এটা কি বুঝতে পারছেন? এই যে একশো পঁয়ত্রিশ, কখনো কখনো কাটতে হয় আমাদের, এই যে এইভাবে করে কাটতে হয়। আবার একটু দেখে নেন, এইটা জিরো ডিগ্রি, এই যে জিরো ডিগ্রি, এইটা একশো আশি ডিগ্রি, আশি ডিগ্রি, এই যে সমান হয়ে গেল, এই যে সমান নব্বই ডিগ্রি, এই যে অ্যাঙ্গেলে চলে আসলো, দেখছেন এই অ্যাঙ্গেলে চলে আসছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই যে একশো পঁয়ত্রিশ, এই যে পঁয়ত্রিশ। ক্লিয়ার? সিজারের ডিগ্রি। এখন চুলেরও ডিগ্রি রয়েছে, চুলেরও কি রয়েছে? ডিগ্রি। দেখেন এই চুল যখন আমি সমান করে নিচে এরকম ধরে কাটি, কাটলাম, ঠিক আছে, কত ডিগ্রি অ্যাঙ্গেলে কাটছে বলতে পারেন? Zero degree. এই এখানেই সমস্যা ঘটায়।
আসসালামু আলাইকুম।
আমি সিজার ধরেছি নব্বই ডিগ্রি বা চুল ধরেছি, এখন আমি চুলের ডিগ্রি শিখাচ্ছি, চুলের ডিগ্রি। আবার একটু লিখে নিই,
হ্যাঁ হ্যাঁ আছে, আমাদের ম্যাসাজ থেরাপি ওইটার কোর্স আলাদা, ওগুলো কি ভাগ করা করা।
কারণ ভুলটা এখানেই হয়। এটা চুলের ডিগ্রি, আমি একটু অন্য কালারটা যদি ইউজ করি, সাদাটা ইউজ করলাম,
আর আমাদের ফুল কোর্স যে এটা হলো যে আলাদা, ওইটা ভাগ করা। শুধু ম্যাসাজ থেরাপির কোর্স হলো আপনার পঁচিশ হাজার টাকা এক মাসে।
চুলের ডিগ্রি। ঠিক সেমভাবেই যদি আমি লিখি শূন্য ডিগ্রি,
না না, আমাদের এখানে হলো আম- আমি জাস্ট আপনাকে বেসিক যে তিনটা বেশি চলে সেটা দিয়েছি।
পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো পঁয়ত্রিশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি।
আপনি শিখতে চাচ্ছেন কি সেটা আমাকে একটু ক্লিয়ার করেন, আমি বোঝাবো। ওয়েবসাইটে সব দেওয়া আছে।
এখন দেখেন খুব মজার একটা বিষয়, যখন তার চুলটা আমি নিচে সমান্তরালে কাটতেছি, স্কট জিরো ডিগ্রি চুলের, বাট সিজারের কিন্তু সেই নব্বই ডিগ্রি।
তো চুল প্লাস বডি ম্যাসাজ, চুল শুধু কি চুল কাটা শেভিং করবেন না বা মানে কালার?
ঠিক আমি একটু অ্যাঙ্গেলিং করে কাটতেছি, এই যে দেখেন অ্যাঙ্গেল করে কাটতেছি, কত?
আমি আপনাকে বলি, আমাদের যে ফুল কোর্স সেটা হলো বত্রিশটা ক্লাস আছে।
একশো পঁয়তাল্লিশ ডিগ্রি। দেখছেন অ্যাঙ্গেল হচ্ছে, সরি পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, এই যে পঁয়তাল্লিশ অ্যাঙ্গেল করে কাটতেছি, অ্যাঙ্গেল, ঠিক আছে পঁয়তাল্লিশ।
এটার মধ্যে মোটামুটি সবকিছু ইনক্লুড আছে, বাট ম্যাসাজ থেরাপিটা আলাদা আমাদের।
ঠিক যখন ওকে এরকম স্ট্রেট করে ধরে টানবো, এটাকে নব্বই ডিগ্রি কাটতেছি, স্ট্রেট নব্বই ডিগ্রি কাটতেছি, ঠিক আছে কাটলাম।
তো ওইটা নিলে হলো যে আপনার পেমেন্ট বেশি পড়বে আর কি, দুইটা এক বছর।
এখন ধরে আমি এই যে অ্যাঙ্গেল করে কাটতেছি, উপর এক লেয়ার করি পঁয়তাল্লিশে, অন্য লেয়ার করি একশো পঁয়ত্রিশে, দুইটা অ্যাঙ্গেলিং করে কাটতে হয়।
এখন আমরা আসলে পার্সেন্টেজ দেই না, মানে এটা আগেই ক্লিয়ার করে নিই, আমরা ওইভাবে ডিসকাউন্ট পার্সেন্টেজ দেই না। কারো প্রবলেম থাকলে একটু ওটাকে কনসিডার করি,
এখন কি হচ্ছে, একশো পঁয়ত্রিশ ধরে আমি একবার স্ট্রেটভাবে কাটতেছি একশো আশি।
কিন্তু ওই ফিক্সড কোনো পার্সেন্টেজ দেই না। কারণ অনেকেই দেখবেন যে বলে পঞ্চাশ ষাট হাজার টাকা ডিসকাউন্ট বিশ হাজার টাকা, মানে এভাবে আসলে আমরা করাই না, আমরা ক্লিয়ার কাট বলে।
এইটা হলো কার অ্যাঙ্গেল? চুলের ডিগ্রি বা চুলের অ্যাঙ্গেল। তাহলে সিজারের ডিগ্রি এই যে জিরো, একশো আশি, নব্বই, পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ, বাট চুলের জিরো ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, আপনার একশো পঁয়ত্রিশ ডিগ্রি, একশো আশি ডিগ্রি।
আর আপনি কোথা থেকে কল করেছেন? ঢাকায় থাকেন? এখন মাসাজ থেরাপি তো আপনার পঁচিশ হাজার টাকা, আর এখানে এটা হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
ক্লিয়ার? খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়।
এখন আপনি যদি দুইটাই করতে চান, না না, মারিয়া মারিয়া,
আমরা যদি একটা ই নিই, শেপ নিই, তাহলে খুব ভালো হবে।
আমি আপনাকে ঠিকা দিচ্ছি, আপনি আসবেন কবে? ফ্রাইডেতে?
এই যে স্কেল,
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন আর ঠিকানাটা?
না এই যে স্কেলটা দেখতে পাচ্ছেন না?
আচ্ছা ভাই, আমি ঠিকানা দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওর যখন ঠিক এইভাবে থাকে, অর্থাৎ যেটাকে আমরা সিজারের নব্বই ডিগ্রি বলেছি, ওইটা যদি এইভাবে থাকে এটা জিরো ডিগ্রি, ঠিক একটু অ্যাঙ্গেল হবে পঁয়তাল্লিশ, এই যে নিচের দিকে একটু অ্যাঙ্গেল হবে পঁয়তাল্লিশ, ও নিচ দিকে ঘুরবে। আরও ভালো একটা শেপ নিলে এটা খুব স্পষ্টভাবে বোঝা যাবে। এই যে আপনি থ্রি সিক্সটি ডিগ্রি, এই যে একটা বল দেখছেন, বলটা কোথায় গেল, ডটটা কোথায় কি আসছে ও?
ওইটা আসে না স্যার, ট্রাই করছেন এর আগে।
আচ্ছা না আসুক, এইটা ঘুরবে এইভাবে, ওকে, নিচের দিকে, এই জিরো ডিগ্রি, এই পঁয়তাল্লিশ ডিগ্রি, এই নব্বই ডিগ্রি, আর এইভাবে কি একশো পঁয়ত্রিশ, এই একশো আশি, জিরো পঁয়তাল্লিশ নব্বই একশো পঁয়ত্রিশ। ও ঘুরতেছে কীভাবে? ঠিক এইভাবে। এই ঘোরাগুলো বুঝতে হবে। এখন ওকে যদি আপনি এইভাবে ডিগ্রি করেন তাহলে কিন্তু বিষয়টা হবে না, কারণ ও ওয়ার্ক করে কোনভাবে সেইভাবেই আপনি ডিগ্রি করতে হবে।
অর্থাৎ তিনটার কাজ তিন রকম।
হ্যাঁ, আমি হাঁটবো ফার্স্ট কিভাবে? এইভাবে। এখন যদি আমি এই জিরো পঁয়তাল্লিশ নব্বই একশো পঁয়ত্রিশ একশো আশি, সিজারের জিরো একশো আশি নব্বই পঁয়তাল্লিশ একশো পঁয়ত্রিশ, চুলের চুলের জিরো পঁয়তাল্লিশ নব্বই একশো পঁয়ত্রিশ একশো আশি, তিনটা ডিগ্রি খুব ইম্পর্টেন্ট, কিন্তু কখনো কি বলে অগুসলো করে ফেলবেন না বা একটা একটার সাথে মিশিয়ে ফেলবেন না। তিনটার ডিগ্রি তিন ভাবি। ওই একটা অ্যাডভাইস দেখছিলাম, স্যার আমার মাথা ব্যথা প্যারাসিটামল খাও, স্যার আমার পেটে ব্যথা প্যারাসিটামল খাও।